প্রশ্ন, এক ভাই বলছেন যে হুজুর বলেছেন অন্যকে বাবা হিসেবে পরিচয় দিলে জান্নাতে যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে অন্যের সাথে নিজের বাপকে বাদ দিয়ে অন্যের সাথে নিজেকে সম্পৃক্ত করা জায়েজ নাই। লান আল্লাহ মানে দাইলা গায়রে আবিহি, আল্লাহর লানত অভিসম্পত রয়েছে ওই সব লোকদের ওপর যারা নিজের বাবা ছাড়া অন্যের সাথে নিজেকে সম্পৃক্ত করে অমুকের ছেলে আমি বলে, হ্যাঁ অমুক বিন অমুক। আমি ছোট ছিলাম, আমার মা দ্বিতীয় বিয়ে করে। এখন আমার সৎ বাবা এবং সবার কাছে ছোট থেকেই তাকেই আপন বাবা হিসাবে পরিচয় দিয়েছি, যখন বুঝতেন না দিয়েছেন, ইসলামিক শরিয়ায় না জানা না জানার কারণে। এখন বাবা বলে পরিচয় দেবেন না, বলবেন যে তিনি আমার আম্মার দ্বিতীয় স্বামী আর আমার আব্বা অমুক ব্যক্তি, যে আমার আব্বার নাম অমুক, আমার আব্বা হচ্ছেন অমুক, এই বলে পরিচয় দেবেন। আর আপনি কাগজ কলমটা ঠিক রাখবেন, কাগজে কলমে আপনার এই বাবাকে বাবা মোটেই করবেন না। আপনি প্রশ্ন প্রশ্ন আরও করেছেন উনি, আমার করণীয় কি? আপনার করণীয় এই বললাম যে আপনি নিজের বাপের সাথে নিজেকে সম্পৃক্ত করবেন আর লোকজনকে পরিচয়ভাবে দেবেন। কাগজপত্রে তার নাম দেয়া আছে, সেটাকে আপনি অ্যাফিডেভিট করে সংশোধন করে নিতে পারবেন, করার ব্যবস্থা করবেন। নাম রাখা যাবে কিনা? না, কাগজ কাগজপত্রের এই বাবার মানে মায়ের স্বামীর নাম রাখা যাবে না, বরং নিজের নিজের বাবার নাম রাখতে হবে। যদিও বাবা মৃত বলছেন, তবু অসুবিধা নেই, মৃত হোক, বাপের নামের সাথে সম্পৃক্ত করতে হবে, না হলে আপনি কবিরা গুনাহ করবেন, এ অভিশাপ হবে। আল্লাহ মাফ করুন।